অপূর্ব সুন্দরী মা ফাতেমা সোনাম সলমান কিন্তু মা ফাতেমার এমন ভাগ্য রে ছয় বছর হইতে তার কপালে এমন কষ্ট দুঃখর কাহিনী চাই পা যায় ছয় বছর হইতেই হঠাৎ করে মা যা কালা জ্বর উইটা মা খাতিজা মারা যায় আমার নবী বেহে পড়লেন আজ থেকে আমার ইসলামকে আর কি শক্তভাবে ধরে রাখবে শিশু বাচ্চা বুঝতে পারে না তবু দৌড়ে মায়ের গলায় যা ধরে কয় মা গো ও মা এই পৃথিবীতে যদি কোনো আপর্জন থাকে সেটা হচ্ছে গর্বধারী মা আজ থেকে আমি কাকে মা করে ডাকবো মা যে কি দন রে বাবা যারা হারাইছে তারাই বোঝে মা কি দন স্ত্রী পুত্র কন্যা কেউ না বাবা এ পৃথিবী যদি স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে সেটা মা আপনি এখন কঠিন কোন বিপদে পড়ে যান আপনার বাসার উপায় নাই ভারত থেকে হেকি মারছে সে বলল যে আপনি বাঁচবেন কিন্তু আপনার যানের বিনিময় একটা যান দিতে হবে এই কথা শুনে প্রথম আগে দৌড় মারবে আপনার স্ত্রী যে অন্য জায়গায় যা সংসার করবো বাবা মরণ যাইবো না আপনার ছেলের অফিস দিকে বাটাইব কয় না আমাদের সামনে আগামী ভবিষ্যৎ সবাই চলে যাইবো কিন্তু ওই যে মা যাকে অবহেলা করে বারান্দায় থুয়ে রেছেন মা ওখান থেকে যায় বলবে যে বাবা হেকিম সাহেব আমার প্রাণটা নিয়ে যাও আমার প্রাণটার বিনিময়ে আমার খোকার প্রাণটা তুমি ফিরে যেতে মা যে কি দন রে বাজার

વાયર વતન તિયારો ગો ત્યાં ઘઉ નાગો મા તું વાર વતન કે ছেলে যদি দূর দেশে থাকে শোনেন মমিন যদি বিদেশ পর ঘোর বিপদে পড় গ্রামের লোক না যায় নিতে রে ভাই আগে জানে মায়ে মা মা তোমার মতন কে দেউ হইল না মায়ের মতন দরদি আর কোথায় পাব রে মা গো মা তোমার মতন কে দেউ না মাঝি কি ধন রে বাবা এটা যাতে বাইসে আছে তারা বুঝবে না রে ভাই যাদের মা নাই যাদের বাবা নাই ওই ভাড়া মলবিতে দোয়া করছো ওই দোয়া মায়ের কবরে যাবে কিনা সন্দেহ আছে কিন্তু আপনারা যদি আলেম হন কিবা ছেলে আলেম হোক না না হোক তার গর্বের সন্তান যদি কবরে বাসা যায় দুইটা হাত তুলে দোয়া করে ওই সময় যদি সাত ফোটা চোখের পানি মা বাবার কবরে পড়ে আমার আল্লাহ কইব ওই সন্তানের সাত ফোঁটা চোখের পানির বিনিময় ওই মা বাবার সাতটা দুচক আমার আসল নিজেই বলছে কিনা মুন্সির বাসে নামাজ হবে না কিনা মুন্সির জানা জানাজানা কেউ কবর এসিবে না নিজের ছেলে মেয়েদের কালেম বানাইতে পারেন না খালি ইঞ্জিনিয়ার আর পুলিশ বানাইছে ঘুষ খাওয়ার জন্য চোদ্দ খানদানের মধ্যে আলেম তৈরি করতে হবে আমার ছেলে যদি বড় আলেম হয় আমি মারা গেলে আমার ছেলে যদি দোয়া করে ওই দোয়া কবুল হবে আমার গ্রামে আমি ভাড়াটা মলবিনী আর সিটে এক বিনিময় ওই দোয়া কবুল হইব না মারা গেলেন নবী আমার ভবের ইতিম হয়ে গেল নবীর মায়ের গর্বের থাকতে বাবা মারা ছয় বছর বয়সে নবীর মা মারা যৌবন থাকতে নবীর স্ত্রী মারা মা ফাতেমা মা মা নাই গো এই পৃথিবী যার মাও নাই তার কোনো ভাও নাই এই মুসলমান রপ মানে আল্লাহ রপ মানে লালন পালন গো লালন পালন কে করছে তোমার গর্বধারী মা করছে আমার ভাইরা রে নবী আমার ভাবে রীতিম হয়ে গেল মা ফাতেমা ছয় বছরের বালিকা সন্তান সে মা হারা হয়ে গেল মা নাই গো ছয় বছরের শিশু সন্তান যদি মা মৰিৰে যায় কিবা কোনো সন্তানকে থেয়ে মা যদি চাই যায়। সন্তানের মতন হতভাগা সন্তান করলো আমার ছোট মিয়া মা ফাতেমা এত ছোট বাচ্চা কেমন করে মা সারা একা একা থাকবে তখন নবীর একটা প্রধান সভা ছিল গো নাম ছিল তার আবু বক্কর সিদ্দিক আবু বক্কর সিদ্দিকের একটা মিয়া ছিল গো নাম ছিল তার আয়সা সিদ্দিকা আয়সা সিদ্দিকার বয়স তাও ছয় বছর ছিল আমার নবী গো ওরে আয়সা সিদ্দিকের সাথে নবী আমার ফাতে আমার বান্ধবী করে দেয় ও মা আজ থেকে তোমরা দুইটা বান্ধবী একসাথে আমার মাদ্রাসায় যাবে একসাথে খেলাধুলা করবা বাবা আমার কথাগুলো কি বোঝা যায় না বাবা আনোয়ার সরকারের কথা যদি কেউ না বোঝে আর উত্তরবঙ্গে আর কোনো শিল্পী হয় নাই বাংলাদেশ জুড়ে আর শিল্পী হয় না যে তাই তাই আর মানুষকে বুঝবি। আমার হক কথা বাবা সাসা সিল্লা কথা তাই মা ফাতমার সঙ্গায় সা সিদ্দিকের নবী বান্ধবী কইরা দেয় ছয় বছরের দুইটা বালিকে মিয়া অতি নিয়ে অতি নবীর মাদরে সাজা আয়সি করে আমার দয়ের নবী গ আল্লাহর নবী সারা দিন রাত নবী আমার ইসলামকে প্রসার করে নিজে না খেয়ে মানুষকে খাওয়ায় এতই তাইববাসীর মার খায় তাইবাসীর আঘাত খায় তবু আমার নবী ওই কালেমা বলে না কোন কালেমা ও লা ইলাহা ইল্লাল্লাহ অ লা ইলাহা ইল্লা অ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ উরিয়া রাসূ আল্লা একালে আমার দাওয়াত দিতে যায় নবিয়া তুই মার খাইছে গো ইসলাম অতো সহজ না এখন আমরা তাবলিগ করি বাবা যাই কালেমা পড়ছে যাই মুসলমান তাকে আবার শিক্ষা দেয় টায়না না ডবল শিক্ষা দেয় তাবলীগের নিয়ম জানো ইসলাম প্রচরণের নিয়ম জানো হিন্দু পাড়া থেকে দুই একা ঝুন নিয়ে আসে মুসলমান করতে হবে এর নাম হচ্ছে ইসলাম এর নাম হচ্ছে ধর্ম যাই মুসলমানের ঘরে জন্ম নেসে নামাজ সুজা পরে কলেমা পড়ে তার আবার কি শিক্ষা দিতে হবে আমার ভাই নবী আমার এই কালেমা শিক্ষা দিতে যায়া তাইপে তুই মার খাইছে গো এ তাইপের কথা যদি নবীর আমার এখনো মনে হয় আমার আল্লাহর নবী রওজা থেকে ভয়ে থরথর করে কাপ আরে সিল্লি না রে তাই রে তোরা সিল্লি না আমার মায়ের নবী কি আমার দিনের নবী কি নবী সারা দিনটা চব্বিশ ঘন্টা কালেমার দাওয়াত দিয়ে বেড়াই নবী মার খাই কত কষ্ট করে এইদিকে আয়সা সিদ্দিকার মা ফাতেমা গো মাদ্রাসা থেকে একদিন মাদ্রাসা সকাল সকালে ছুটি হয়ে যায় রাস্তার মধ্যে চতুর্বশ জঙ্গল রাস্তাটা খুব পরিষ্কার আয়শা সিদ্দিকা কয় বান্ধবী ফাতেমা চলো ওই রাস্তার মধ্যে আমরা দুইটা বান্ধবী খেলাধুলো করব। বাবা আমার কি বেটি ভাস্তিরা খেলাধুলো করে না ওই রকম সিদ্দিকা আর মা ফাতেমা তারা দুইটা মিয়া ওই রাস্তার মধ্যে ধুলো বালুতে ঘর বানায়া তারা খুঁটি মালসা দিয়ে ভাত তরকারি রান্না করতেছে আমার দয়ার নবী আমার মায়ের নবী সেই সেদিন আমার নবী তাই পেরিহুদিকে হাতের মার খাইয়া আমার নবী গ রক্তদের সর্বনস্বরের লিভেজা যায় নবী আমার সাত দিনের অনাহারে পেটে সাতটা সবুরের পাথর ভান আর আমরা চোদ্দবেলা ভাত খাই তাও আল্লাহকে চিনি না নবীকে চিনি না আমার নবী গো সাত দিনকে অনাহারে পেটে সাতটা সবুজের পাত্র বানছে খালি শুধু নবী পড়ে ও লা এ লা হে মুসলমান তোমরা এই কালে পড়ো নবী আমার কানটা কানতে রাস্তা দিয়া যায় ওরে মা এবার আয়সা সিদ্দিকে কয় বান্ধবী ফাতেমা ওই যে আব্বা হুজুর রাস্তা আছে আমরা দুইটা বান্ধবী আব্বা হুজুরকে দাওয়াত করে খানা খাওয়াবো মা ফাতেমা কয় বান্ধবী রে কিছুদিন হলে আমার মা মরে গেছে রে আমার বাবার মন ভালো না আমার বাবা কোন মানুষ না আমার বাবার সঙ্গে এমন বিয়া দেবী করো না আয়সা সিদ্দিকে এটা বড় সালাক নিয়েছিল এই পৃথিবীর নারীর বুদ্ধির আয়সা সিদ্দিকের বুদ্ধি বেশি ছিল ওরে গো আয়সা সিদ্দিকে আয়সা সিদ্ধিকে হাতালোক করে কয় ইয়া হাবিবাল্লা গ আমরা দুইটা বান্ধবী নিজাত রান্না করছি গো হুজুর আপনাকে দাওয়াত করলাম আপনি দাওয়াত গ্রহণ করবেন কি না আমার মায়ের নবী গো দুইটা মেয়ের মুখের দিকে তাকায় তার মায়ের কত মনে পড়ছে নবী আমার দুই চোখের বাড়ি ছেড়ে দেখো মা গো আমার মা মেনা যদি বাইসে দেখতো আমার এরকম আদর করে দাওয়াত করতো আমার তো মা নাই গো তোমরা আমার মা আর দাওতের কথা শুনে নবী আমার খুশি হয়ে যায় সাত দিনের অনাহারে নবীর পেটে সাতটা পাথর নবী আমার খুশি হয়ে গেল গেলামুখ হয়ে এবার মা ফাতেমায় কান্দে হয়ে লাগো আজ আমি কি করে বাবার সামনে ধুলা বালু গো নবীকে খেজুর পাতাতে বসতে দিয়ে নবীর পা বাম পাশে বৈশাখ বান্ধবী ফাতেমা তুমি নিজে হাতে রান্না করছো তোমার বাবা কোনটা বেশি খায় কোনটা কম খায় এটা তুমি মেয়ে ভালো জানো তুমি মেয়ে হয়ে তোমার বাবাকে খানা খাও কেমন বিপদ মা ফাতেমা খাইলে দিল মা ফাতেমা খাই আল্লাহ আমি কি করে মেয়ে হয়ে বাবার সঙ্গে ঠাট্টা করব মা ফাতেমা ব্যামুখ হয়ে কান্দে আল্লাহ কেমন করে তুলা

ওরে মায়ের কান্দন আমার আল্লাহ সহ্য করতে পারে না আমার নবী কয় মা গো তোমরা দাওয়াত করে কেন আমাকে খানা না মা আমি যে সাত দিন তাই তাই আমাকে মারতে মারতে রক্ত করছে মা তাই পি আমাকে খুব কষ্ট দিচ্ছে মারতে মারতে রক্তারক্তি করছে মা ও মা আমি খুব থকো আমার খানা দেও তোমরা দাওয়াত করে কেন খানা দেও না গো মা ফাতে মা কানতে বেহুশ হয়ে গেল আমি কি করে বাবার সামনে ধুলো বলু বাইরে দেব তখন নবী কয় মা আমি বুঝি গো চাচি বলো ফুফু বলো যেই বলো মা এ পৃথিবীতে মায়ের মতন আপনার কি হইল তো মা হারানের যে কি কষ্ট এটা আমার নবী বুঝছে মা ফাতমা কান্তে কানতে মাওলা গো আমি বাবার সামনে কেমন করে মুখ দেখাবো আমার আল্লাহ কই ও মা আমি পৃথিবীতে সব সইতে পারি গো কিন্তু আমার দস্তর কান্দন আর তুমি ফাতেমা তোমার কান্দন আমি সহ্য করতে পারি না আরে আল্লাহর হুকুমে মা ফাতেমার খুঁটির মধ্যে থেকে ধুলা বালু ফেরেস্তা জিব্রাইল দিল মিশি না আর ইল্লি মুকাম জান্নাতুল ফেরদাউস বেহেশতের মধ্যে থেকে রহমতের পায়েশ নিয়ে যা খুঁটির মধ্যে দিলরে রে ভরাইয়া আরে পানি ঘণ পের মালসালো করে দেখে এত সুন্দর খানা খুটির মধ্যে তৈরি হয়ে গেছে মাফা তেমা দুই চকের পানি মুসে দিল বান্ধবীকে কলার পাতা দিলো দুই আঙ্গুলের মাথায় করে মাফাতেমা পায়েস দেওয়া শুরু করল নবী আমার আত্মা ভরে পায়েস খায় আয়সা সিদ্দিকে পায়েস নারে আর কয় আমি নিজে হাতে ধুলাবালু বালু খোসকার গোটা টিসরের গোটা তুললাম খুঁটির মধ্যেই সেগুলো কই গেল ফাতে মাতে এক পাও কোনো জায়গায় যায় নাই এই ভালো খাদ্য খুঁটির মধ্যে কই থেকে আসলো এটা তো দুনিয়াদারির খাদ্য না এটা আল্লাহর জান্নাদের খাদ্য এত সুগ্রেন সুগ্রেন শুনে মা ফাত এবার আয়সা সিদ্দিকার পেট ভরে গেছে নবী আমার আত্মা ভরে পায়েস খা হাত ধে উঠল শোনো মুসলমান আয়সা সিদ্দিকা পায়েস নারে সারে ঘেন শুনে মেয়েটার পেট ভরে যায় নবী হাত ধুয়ে উঠে না আদায় করে আয়সা সিদ্দিকা খপ করে নবীর হাতটা চাপায় ধরে হুজুর কই যাচ্ছেন নবী কয় মা আমার হাত ছেড়ে দাও আমার আয়সা সিদ্ধা কয় হুজুর গ আমি তো আপনার হাত ছাড়বো গ কিন্তু হুজুর এই পায়েস আমাকে প্রতিদিন খাওয়াতে হবে আমার নবী একটু অনুরাগ হইল এই আমি কি পায়েস হোটেল দিছি তাই তোমার প্রতিদিন খাওয়াইতে হইব আয়শা সিদ্দিক কে কয় হুজুর গো হয় এই পয়সা আমাকে প্রতিদিন খাওয়াতে হবে আর তা না হলে আমাকে বিয়ে করতে হবে বেটির বান্ধবী বেটির মতন প্রথম সভা ও بکر সিদ্দিক এর मियां আয়শা সিদ্দিক কে কয় হুজুর হয় পয়সা আমাকে প্রতিদিন খাওয়াইতে হইব না হলে আমাকে বিয়ে করতে হবো মা فاطمه কালসি কি মানি আমার নবীর কান্দন জোরগো ভাই সবার দেই কইরা তাড়াতাড়ি আমার হাত ছাড়ে দাও মা তোমার দেই কইরা আল্লাহ নেজর হই দেই দোস্ত সাবধান নাও হইরা লেখা আল্লাহ কয় দোস্ত সাবধান একবার মেয়েটাকে মা ডাক সার না এই মুহূর্তে কি তুমি আশা সিদ্ধি কে বিয়ে করে তুমি স্ত্রী মর্যাদা দাও না আমার নবী গো আমি যাই বিয়ে করব ছয় বৎসর বয়স আমি যে মা ডাকলাম আমার কি গুণ হইব না আমার আল্লাহ আজ থেকে আমি আল্লাহ এই পৃথিবীতে যা তোমার বান্ধবান্ধী আছে স্বামী স্ত্রীর সঙ্গে আরো দুইটা সম্পর্ক করে দিলাম কি ও মুসলমান তোমার মন দশন গো স্ত্রী যখন কাজকাম করবে তখন বোনের মতন দেখতে হবে স্ত্রী যখন খানা খাওয়াবে তখন মায়ের মতন খানা খাওয়াবে মা যেমন নিজের চিন্তা না করে সন্তানকে খাওয়ায় ওই রকম একটা স্ত্রী নিজের খাওয়ার চিন্তা না করে তার স্বামীকে খাওয়ায় আর যখন ঘরে শুকবেন তখনই তার স্ত্রী হবে আমার নবী জন স্ত্রী আরেখা দিচ্ছে আছে সাড়ে জন স্ত্রী কেবল আমার নবীর স্ত্রী হলো দুইজন সামনে মজার কথা আমার কুমুটি ভাই আমাকে একটু চা খাওয়ান ভাই চা না খাইলে তৈবো না